Hello everyone, I am Imran and welcome back to my channel. Skin কেয়ারের আজকের এপিসোডে তোমাদের সাথে শেয়ার করব যাদের খুব ব্রণের সমস্যা আছে মুখের মধ্যে, ব্রণ কোনোতেই ঠিক হচ্ছে না এবং মুখের মধ্যে ব্রণের কারণে দাগ পড়ে যাচ্ছে, যেটাকে আমরা বলি পোস্ট ইনফ্ল্যামেটরি হাইপার পিগমেন্টেশন, সেটা দূর করার জন্য কি করতে হবে? সেটার জন্য খুব প্রথমে তো আমাদের যে ত্বকে তেল তেলে ভাব সেটা দূর করতে হবে। আমরা করি কি যে ব্রণ ঠিক না করার জন্য, মানে না করে ব্রণের যে দাগ আছে তার পিছনে আমরা দৌড়াই যে ব্রণের দাগটা কিভাবে ঠিক করব। আসলে আমাদের যদি ব্রণটা ঠিক হয়ে যায় তাহলে ব্রণের জন্য যে সৃষ্ট দাগ সেটা হবে না। তা আমাদের প্রথমে ব্রণ ঠিক করতে হবে। ব্রণ ঠিক করার জন্য কি করতে হবে, এখন যে ঋতু চলে আসছে, খুব বেশি ধুলাবালি, তারপর কখনো মানে ঠান্ডা খুব বেশি, তারপর গরম হয়ে যাচ্ছে, এভাবে মানুষের শরীরটা আমাদের যেটা ঠিক মানে খারাপ হয়ে যায়, যার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কমে যায়, ফলে আমাদের ব্রণের সমস্যা হয়, মুখের মধ্যে ইনফেকশন হয়, যার কারণে ব্রণ সৃষ্টি হতে পারে। মুখের যে তেলতেলে ভাব সেটা দূর করার জন্য ফেস ওয়াশ করতে হবে। কোন ফেস ওয়াশ দিয়ে? যার মধ্যে স্যালিসিলিক অ্যাসিড হবে এবং পিপারমিন্ট হবে। আমি মানে কিছু ফেস ওয়াশ আছে যার মধ্যে এখন আমি একটা মুস্তাক নামের একটা ফেস ওয়াশ দেখেছিলাম যার মধ্যে স্যালিসিলিক অ্যাসিড দেওয়া আছে। আমি এখনও সেটা ব্যবহার করিনি, দেখিনি যে কেমন। সেটার ফিডব্যাক খুব ভালো পেয়েছি আদার্স যারা ব্যবহার করছে তাদের কাছ থেকে। আমি প্রায় সারাদিনে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জনের কাছে সরাসরি ফেস টু ফেস কথা বলি যে তারা তাদের যে ব্যবহার করছে ব্রণের জন্য যে প্রোডাক্টটা ব্যবহার করছে তাদের জন্য কেমন উপকার হচ্ছে, সেটার ব্রণ কমার কাজ করছে কি না এবং ব্রণের দাগের জন্য সেই প্রোডাক্টগুলো কেমন হচ্ছে। যাদের ব্রণের সমস্যা তারা এটা ট্রাই করে দেখতে পারো, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর ফেস ওয়াশের মধ্যে যে ফেস ওয়াশটা মুখে দেওয়ার সাথে সাথে মুখটাকে একটু ঠান্ডা করে দেয় সেই ফেস ওয়াশগুলো ব্যবহার করতে পারো। যার মধ্যে আমি বললাম যে মুস্তাক একটা ফেস ওয়াশ, আমি কিন্তু প্রমোট করছি না কোনো ফেস ওয়াশের। ফেস ওয়াশ অবশ্যই আমি দেখেছি কয়েকদিন আগে, আমি ব্যবহার করিনি, কেমন আছে না আছে আমি জানি না। তা সেটা সেই ফেস ওয়াশটা দেখতে পারো, যার ফিডব্যাকটা আমি পেয়েছি ভালো। আর একনিস্টার জেল বা স্কিন রাব জেল, অনেক বিভিন্ন জেল আছে যার মধ্যে ক্লিন্ডামাইসিন এবং নিকোটিনামাইড দেওয়া আছে, সেটা ব্যবহার করতে পারো। সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তাহলে আজ এইটুকু থাক। আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে পারো এবং লেটেস্ট আপডেট যেন মিস নয় সেজন্য বেল আইকন অল করে রাখতে হবে।